হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের একটি আজাইরা ব্লগের মধ্যে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্লগের মধ্যে আমাদের সাথে উপস্থিত রয়েছেন এখানে আমাদের বেশ কিছু সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স, আমাদের ফ্যান ফলোয়ার। আর তাদের থেকে আমরা শেয়ার নিব এবং তাদের থেকে আমরা অনুভূতি জানবো আমাদের ভিডিওগুলো তাদের থেকে কেমন লাগে। এবং আপনারা সবাই পাশে থাকবেন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, ten ten second back to back support অবশ্যই পাবেন। তো চলুন আমরা একে একে করে তাদের থেকে জানি যে তাদের থেকে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো প্রথমে আসি, আমাদের একটা ছোট্ট ফ্যান বেস আমার পাশে চলে আসছে। দেখুন সে আমাকে জড়িয়ে ধরেছে, সে আমাকে দেখে কান্না থামাতে পারেনি, সে আমার সাথে একটা সেলফির আবদার করেছে। সেজন্য বলছি যে আজকে সেলফ কোনো সেলফির আবদার নয়, সবাইকে নিয়ে একটা ভিডিও বার্তা সবাইকে দেখিয়ে দেবো যে দেখো আমার ফ্যান বেসদের আমি কতটা ভালোবাসি, কতটা তারা আমার ফ্যামিলির মতন। তো চলুন শুরু করি। তো আপনি কোথা থেকে এসেছেন?
চাঁদপাড়া থেকে।
তুই বলবি যে একে সা, একে সা, একে সা। আচ্ছা সরি, একটু ফান পারপোজ আমরা একটু পজ দিয়েছিলাম, সো আবার শুরু করছি। তো আপনি কোথায় থেকে এসেছেন?
ঢাকা থেকে।
ও মাই গড, আসলে আপনি ঢাকা থেকে এখানে চলে এসেছেন, যেটা আসলে সত্যি অবিশ্বাস্য একটা ব্যাপার। তো আপনি এখানে কি আসলেন কিভাবে? আপনার এত কস্টিং ছিল, আপনার এত গাড়ি ভাড়া ছিল, সো আপনি এগুলো ম্যানেজ করে এখানে এসেছেন কিভাবে?